সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের কাছেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্যা দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। আর আপনি যদি ভেবে থাকেন যে এই শিবরাত্রি ব্রত পালন কেবলমাত্র মহিলারাই করে থাকেন, তবে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এই শিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো যে শিবরাত্রি কেন পালন করা হয়? কেনই বা বিভিন্ন দেশের কোটি কোটি সাধারণ মানুষ, তা সে নারী হোক বা পুরুষ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সকলেই বর্তমানে শিবরাত্রি পালন করছেন। আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং ভিডিওর শেষ অংশে এই সম্পর্কে একটি সুন্দর গল্প কথা রয়েছে, যা জানলে আপনাদের চিত্তকে অনেকটাই পরিশোধিত করবে, এই বিষয়েও ব্যক্ত করব। এবং সর্বোপরি এই বছর 1431 বঙ্গাব্দ এবং 2025 সালের এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রির পূজার জন্য সবথেকে আদর্শ সময়, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমেই আপনাদের জানাই এই বছর 1431 বঙ্গাব্দ 2025 সালে মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে। এই বছর এই মহাশিবরাত্রির তিথি থাকছে মূলত দুদিন, অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশীর তিথিতে, আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরের শিবরাত্রি বুধ এবং বৃহস্পতিবার মূলত এই দুই দিনকেই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালেই সম্পন্ন হয়। তাই এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসেবে গণ্য করা হচ্ছে আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, বাবার পূজা যদি দিতে চান, তাহলে বুধবার দিনটি সব থেকে এই বছরের জন্য আদর্শ দিন।
বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পুজো শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে নিশীথ পূজা বলা হয়, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময় বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরেজি ক্যালেন্ডারের অনুযায়ী রাত্রি 12টার পর থেকে দিন শুরু হয়, আর বাংলার হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে দিন শুরু হয় সূর্যোদয়ের পর। তাই এই সময়কালটি হিন্দু পঞ্চাঙ্গ এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যেই পড়ছে। আশা করি এই বিষয়টি এবার বুঝতে পেরেছেন। তাই যারা শিবরাত্রি এই বছর পালন করতে চান তারা তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিন উপবাস রাখুন। যদি কেউ কোনো কারণে তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্যই বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রি পূজা সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটের পূর্বে শিবরাত্রি পূজা সম্পন্ন করা যাবে। তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা, তাই রাতের বেলায় পূজা করাই সর্বোত্তম। এইবার বন্ধুরা আপনাদের জানিয়ে দেব যে কেন আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকেন এবং শুধু ভারতবর্ষেই নয়, পৃথিবীর সর্বত্রই এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়। কারণ আপনি যদি এই মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে সবার প্রথমেই এই বিষয়টি আগে জানা প্রয়োজন, তা না হলে শিবরাত্রি পালনের কোনোরূপ কোনো অর্থ হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যে দিনে ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গের পূজা হয়। এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী, শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগৎ পিতা এবং জগৎপতি, দেবাদিদেব মহাদেব। তিনি সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনা করার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব। মনের ভেতরে থাকা সমস্ত অন্ধকার ও অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল।
মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে সন্তুষ্ট করার জন্যই এই শিবরাত্রি পালন করা হয়। আবার এই রাত্রি শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, সুতরাং এর নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদিশক্তি বা পরাপ্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণেই। এবং সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ তা হলো আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসেবে পূজা করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসেবে আমরা যে পূজা করি, এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক এই যে শিবলিঙ্গ রূপেই প্রকাশিত হয়েছিলেন এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপ নাশ এবং মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে বারবারই বর্ণিত রয়েছে। তাই এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরে রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের প্রত্যেকের ভেতরেই তিনটি গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে সত্যগুণই হলো সবথেকে শ্রেষ্ঠ, আর রজগুণ এবং তমগুণ এটা মানুষকে আধ্যাত্মিক দিক থেকে অনেকটাই দূরে সরিয়ে দেয়। শিবপুরাণে এই বিষয়ে একটি সুন্দর কাহিনী বর্ণিত আছে। ত্রেতা যুগে কোনো এক নগরে বিল্ল নামে কোনো এক ব্যাধ বাস করতেন। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ধৈর্যপরায়ণ। তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা। কখনো কখনো সে অকারণে হরিণ বধ করত এবং তার ফলে জীবনে সে প্রচুর পাপ জমা করেছিল। এইরকমই একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে একটি গাছের উপর বসে আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে সে হতাশ হয়ে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে। সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই বেল গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। আর সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। তারপর ব্যাধও ছিল উপবাসী, অর্থাৎ সারাদিন তার কিছুই খাওয়া হয়নি। ব্যাধের ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে এবং এর সাথে তার খাবারের জল থেকেও কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব সেই জল এবং বেলপাতাকে ব্যাধের পুজো বলে গ্রহণ করে অত্যন্ত খুশি হন। মহাদেব খুশি হওয়ায় ব্যাধের জন্মকৃত পাপ অনেকাংশেই দূর হয়ে যায়। আর এরপর ব্যাধ যখন বাড়ি ফিরে আসে তখন সে তার নিজের খাবার এক অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পরম ফল লাভ হয়। এই ঘটনার পর থেকেই ব্যাধের মনে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যাধ তার নিষ্ঠুর হিংসা মনোবৃত্তি পরিত্যাগ করে অন্য পেশায় নিজেকে নিয়োজিত করে এবং পরোপকারী ও আধ্যাত্মিক চিন্তায় নিজে মগ্ন হয় এবং মৃত্যুর পর জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকেও মুক্তি পেয়ে পরম মোক্ষ লাভ করে।
এই হলো শিব পূজা করার মহাফল। শিব হলেন আশুতোষ, তাই তাকে সামান্য ভক্তিতেই জয় করা যায়, শিব সান্নিধ্য লাভ করা যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।